تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار.
اللهم آمين.
इलाही तू तबीब औलाद है मैं मरीज दर्द दिल आशिकी कब्र जे काफी तेरी है दीदार है।
يا آمين.
इलाही बहके बनी फातिमा के बर कौली ईमान कोलम खातिमा।
يا آمين.
अल्लाहुम्मा वरजुकना जियारतन नबी, अल्लाहुम्मा वरजुकना शफ़ाअतन नबी।
يا آمين.
ইয়া রাব্বাল আলামিন, আমি অধম গুনাহগার উলামায়ে কেরামদের কিনে, হুফাজে কেরামদের কিনে, ইয়া রাব্বাল আলামিন আল্লাহ সিরাজুম মুনিরা মাদ্রাসার স্টুডেন্টদের কিনে, জামিয়াতুল মদিনা মাদ্রাসার শিক্ষক এবং স্টুডেন্টদের কিনে, আল্লাহ আমার বাবা আমার মামা, আল্লাহ আমার আপন স্বজনদের কিনে, আল্লাহ পর্দার অন্তরালে আল্লাহ আমার মা, আল্লাহ আমার আপন স্বজন, আমার মামি, আমার নানু, ইয়া রাব্বাল আলামিন আমার ফ্যামিলির অন্যান্য সদস্যরা, আপন স্বজনেরা সবাইকে নিয়ে তোমার শাহী দরবারে দুখানা হাত তুলেছি।
يا آمين. يا آمين. يا آمين.
মেহেরবানি করে আমাদের হাত তুমি কবুল মঞ্জুর করে নাও।
يا آمين.
ইয়া রাব্বাল আলামিন, সেই সকাল সাড়ে এগারোটা থেকে এই পর্যন্ত কোরআন আল্লাহ খতম পড়া হয়েছে, খতমে শেফা পড়া হয়েছে, আল্লাহ অন্যান্য আয়াতে কারিমা তেলাওয়াত করা হয়েছে, আল্লাহ পরিপূর্ণ মিলাদ কিয়াম সম্পূর্ণ করে আল্লাহ গো তোমার শাহী দরবারে দুখানা হাত তুলেছি।
يا آمين.
মেহেরবানি করে আমাদের হাত তুমি কবুল মঞ্জুর করে নাও।
يا آمين.
আল্লাহ এই খতম শুরু থেকে এই পর্যন্ত মিলাদ দুরুদের মধ্যে যত ভুল ত্রুটি হয়েছে সব কিছু ক্ষমা করে দিয়ে তুমি কবুল মঞ্জুর করে নাও।
يا آمين.
হাদিয়া গুলো লক্ষ কোটি কোটি গুণে বাড়াইয়া আমার প্রাণের নবীজি দো জাহানের বাদশা নবী ইমামুল মুরসালিন নবী, আল্লাহ যাকে তুমি নবীদের নবী বলে সম্বোধন করে পাঠিয়েছো, যাকে ইমামুল মুরসালিন রাহমাতাল লিল আলামিন সিরাজুম মুনির নবী, ইয়া রাব্বাল আলামিন রাহমাতাল লিল আলামিন নবী, ওই প্রাণের নবীজির নুরানি রওজা মুবারকে আল্লাহ সবুজ গম্বুজের নিচে আমাদের হাদিয়া তুমি আজকে পৌঁছা দাও।
يا آمين.
আল্লাহ যে সাহাবায়ে কেরাম আমার নবীর জন্য জান মাল এবং সব কিছু সব অল টাইম রেডি রেখেছিল, আল্লাহ ওরা আমাদেরকে ছেড়ে চলে গেছে ইয়া রাব্বাল আলামিন শত শত বছর আগে গো।
يا آمين.
আল্লাহ প্রত্যেকটা সাহাবায়ে কেরামের কদমে হাদিয়া তুমি পৌঁছা দাও।
يا آمين.
আল্লাহ নবীর আহলে বাইতের কদমে হাদিয়া পৌঁছে দাও। ইয়া রাব্বাল আলামিন জান্নাতুল বাকি জান্নাতুল মুআল্লায় হাদিয়া পৌঁছা দাও।
يا آمين.
আল্লাহ সে আদি থেকে সাহাবায়ে কেরাম থেকে ধরে অদ্য পর্যন্ত আল্লাহ বিশেষ করে আমরা বাংলাদেশের মানুষ ইসলাম পেয়েছি তোমার বন্ধুদের মাধ্যমে গো আল্লাহ।
يا آمين.
ইয়া পাক পরওয়ারদিগার ইয়া রাব্বাল আলামিন, আবিয়া বাংলার সম্রাট শাহজালাল মুজাররদ ইয়ামনি ইয়া রাব্বাল আলামিন তিনশো ষাট আউলিয়ার লিডার গো, আল্লাহ গাউসে পাক শুয়ে আছে ইরাকের বাগদাদের জমিনে, আল্লাহ খাজা গরিবে নওয়াজ শুয়ে আছে আল্লাহ হিন্দুস্তান আজমিরে। এমনি করে করে ইয়া রাব্বাল আলামিন শাহজালাল মুজাররদ ইয়ামানি থেকে ইয়া পাক পরওয়ারদিগার কুমিল্লা সম্রাট শাহ আব্দুল্লাহ গাজীপুরি সহ আইনুদ্দিন শাহ সহ আল্লাহ বখশিয়া দরবার শরীফ সহ বিশেষ করে আমার প্রাণীর প্রাণ কেন্দ্রবিন্দু শাহপুর দরবার শরীফ ডক্টর আহমদ পেয়ারা বাগদাদি এবং ওনার পূর্বসূরি এবং পরবর্তী যারা আছে ইয়া রাব্বাল আলামিন প্রত্যেকের কদমে হাদিয়া তুমি পৌঁছা দাও। আল্লাহ আমাদের বাংলাদেশে চট্টগ্রামের জমিনে ইয়া রাব্বাল আলামিন বাইজিদ বুস্তামির কদমে হাদিয়া পৌঁছায় দাও।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ গো অসংখ্য ওলিরা শুয়ে আছে বাংলাদেশের চারপাশে ইয়া রাব্বাল আলামিন গোটা পৃথিবীর বুকে আল্লাহ প্রত্যেকের কদমে তুমি হাদিয়া পৌঁছায় দাও।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ মেহেরবানি করে আমাদের যারা যারা প্রাণ মুর্শিদের কদমে হাদিয়া তুমি পৌঁছায় দাও।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ মেহেরবানি করে আজকে যেই দোয়ার আয়োজনটা করা হয়েছে গো আল্লাহ, আল্লাহ আমার ছোট ভাই আল্লাহ ইমার্জেন্সি আট ঘন্টার মধ্যে অসুস্থতা দেখে বাংলার জমিনে এনেছে গো আল্লাহ। আল্লাহ আসার পর থেকে সে হসপিটালের বিছানায়, এখনো পর্যন্ত হসপিটালের বিছানায়। আল্লাহ গো তাকে কেন্দ্র করে উসিলা করে কত দান সাদাকা, আল্লাহ কত দোয়া, কত কোরআন খতম, আল্লাহ খতমে শেফা সহ ইয়া রাব্বাল আলামিন বাবা ইয়া রাব্বাল আলামিন আজকে পশু জবাই করে তাবারকের আয়োজন করেছে, ইফতারের আয়োজন করেছে।
آمين. آمين. اللهم آمين.
ইয়া রাব্বাল আলামিন বাবা মা আপন স্বজন ভাই বেরাদর প্রত্যেকের চোখের পানি ছোট বাচ্চাগুলো পর্যন্ত কান্না করেছে গো আল্লাহ। তার এই অবস্থা দেখে ইয়া রাব্বাল আলামিন আমার ছোট ভাইটার শেফা কামনা করে আজকের এই নুরানি জলসা আল্লাহ মেহেরবানি করে তাকে তুমি কবুল ও মঞ্জুর করে নাও।
آمين. آمين.
আল্লাহ গো জীবন যতদিন এই পৃথিবীতে থাকবে গো এমন কষ্ট যেন আমি আমার ফ্যামিলি পরিবার আপন স্বজন আল্লাহ কারুর যেন এমন কষ্ট আমি নিজের চোখে দেখতে না হয়।
آمين.
ইয়া রাব্বাল আলামিন তোমার কাছে দরখাস্ত করে দিলাম গো, আমার ভাইটাকে শারীরিক মানসিক ভাবে তুমি পরিপূর্ণ সুস্থতা দান করে দাও।
آمين. آمين.
আল্লাহ আমরা কত ডাক্তারের কাছে যাই ইয়া রাব্বাল আলামিন আমার মনের কথা গো আল্লাহ হৃদয়ের খবর আল্লাহ যত ডাক্তার কবিরাজ যাই কিছু করুক না কেন তুমি যদি বলো কুন ফায়াকুন সঙ্গে সঙ্গে সুস্থ হয়ে যায়, ভালো হয়ে যায়, শুরু হয়ে যায় ইয়া রাব্বাল আলামিন ধ্বংস হয়ে যায়।
اللهم آمين. اللهم آمين.
আল্লাহ তুমি বলতে দেরি, সব কিছু পরিপূর্ণ হতে দেরি হয় না। আল্লাহ তাকে তুমি পরিপূর্ণ সুস্থতা দান করে দাও।
আল্লাহুম্মা
آمين.
আল্লাহ তার জীবনে যদি কোনো ত্রুটি করে থাকে আল্লাহ এতগুলো মানুষ হাত তুলেছি বাবা মা আল্লাহ বাবা মার পরে সবচেয়ে প্রিয় মানুষ আমাদের দুনিয়াতে আমাদের মামা মামি ইয়া রাব্বাল আলামিন মামা মামি সহ সাথে আছে গো।
আমিন।
বাবা মার পরে যে স্টেপ আদরের জায়গা স্নেহের জায়গা ওই মামা মামি সহ ইয়া রাব্বুল আলামিন নানু সহ হাত তুলেছেন ইয়া পাক পরওয়ারদিগার। আল্লাহ আমার ফ্যামিলির প্রত্যেকটা সদস্য হাত তুলেছে আল্লাহ মেহেরবানি করে তাদের যার হাত তোমার পছন্দ হয়ে গো আল্লাহ, তার হাতের উসিলায় তাকে পরিপূর্ণ সুস্থতা তুমি দান করে দাও। আল্লাহ সকল বিমার থেকে তুমি শেফায়ে আজলা কামেলা তুমি নসিব করে দাও ইয়া রাব্বুল আলামিন। আল্লাহ আমার মা বাবা ভাই বেরাদর আপন স্বজন আমার মামা মামি, আল্লাহ আমার ভালোবাসার আর একজন মানুষ আমার কাছে আজকে উপস্থিত হয়েছে আমার নানু। আল্লাহ জীবনের কিশোর বয়সের ম্যাক্সিমাম সময় কাটিয়েছি গো আল্লাহ, অনেকদিন পরে কাছে পেয়েছি ইয়া রাব্বুল আলামিন। আমার সঙ্গে যারা আছে আমার সঙ্গে সবাইকে তুমি কবুল করে নাও আল্লাহ। সকলার জীবনের গুনাহগুলি মাফ করে দাও, সকলার হায়াতের মধ্যে তুমি বরকত দিয়ে দাও আল্লাহ। যেই পথে চললে তুমি খুশি, তোমার হাবিব খুশি, সেই পথে চলার তৌফিক তুমি দান করে দাও আল্লাহ। মেহেরবানি করে আমার বাবা মা আল্লাহ তাদেরকে শারীরিক মানসিক সুস্থতা দান করে দাও, মামা মামিকে শারীরিক মানসিক সুস্থতা দান করে দাও আল্লাহ। আসমানে বলা আসমানে, জমিনে বলা জমিনে, হাওয়ায় বলা হাওয়ার সাথে তুমি মিশিয়ে দাও। আজকের এই জলসার উসিলায়, দান সাদাকার উসিলায় আমাদের সবাইকে তোমার প্রিয় বান্দাদের অন্তর্ভুক্ত তুমি করে নাও আল্লাহ গো। পৃথিবীর বুকে যতদিন বেঁচে থাকবো গো, যেই জায়গায় তুমি নাই, তোমার হাবিব নাই, এই জায়গায় সারা পৃথিবী গেলেও আমি যাব না আল্লাহ। তোমার রহমতের জায়গা ছাড়া যেন বিচরণ করার সুযোগ না হয় ইয়া রাব্বুল আলামিন। যেখানে তোমার রহমত সেখানে পৃথিবীর কেউ না গেলেও আমি যেন যেতে পারি, সেই ব্যবস্থা তুমি আল্লাহ দান করে দিও ইয়া রাব্বুল আলামিন। মেহেরবানি করে আল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করে দিও, হালাল পথে রোজগার করার তৌফিক দান করে দিও। যেই পথে চললে তুমি খুশি, তোমার হাবিব খুশি, সেই পথে চলার তৌফিক তুমি দান করে দিও আল্লাহ। যেই যে আশা নিয়ে হাত তুলেছে আল্লাহ, আমার দুই মাদ্রাসার শিক্ষক এবং স্টুডেন্টরা কত আপন মনে সেই ইয়া রাব্বুল আলামিন। সাড়ে এগারোটা থেকে আসরের আজান হয়ে যাবে কিছুক্ষণ পরে আল্লাহ। এই লম্বা সময় আপন মনে খতম পড়েছে, দুরূদ পড়েছে আল্লাহ, তাদের সবাইকে তোমার কুদরতি হাতে তুলে দিলাম, জামিন তুমি হয়ে যাও। যার মনে যত আশা সব আশা তুমি পুরা করে দাও আল্লাহ। মেহেরবানি করে আমার দাদা দাদি, আমার নানা নানি, আল্লাহ আমার ছোট্ট ভাই মরহুম রবিউল আউয়াল এবং আমার শ্বশুর শাশুড়ি তারাও তো কবরে আল্লাহ। আমার এই গোটা পৃথিবী থেকে অনেক আপন মানুষ আমাকে ভালোবাসতো, তারা চলে গেছে আল্লাহ। মেহেরবানি করে যে নানু এসেছে, ওই নানা মরহুম আসমত আলী এত ভালোবাসতেন, কবরে চলে গেছে আল্লাহ নানা সহ আল্লাহ তাদের প্রত্যেককে তুমি কবুল করে নাও, প্রত্যেকের কবরের জীবন তুমি চির সুখময় করে দাও আল্লাহ। মেহেরবানি করে লন্ডন থেকে দোয়া চেয়েছে নৌসিন অসুস্থ, তাকে তুমি সুস্থতা দান করে দাও, পুরো পরিবারের উপর খাস রহমত বর্ষণ করে দাও আল্লাহ। জাবেদ পড়াশোনা করে নয় নৌসিন নিশাদ এক্সাম দিয়েছে আল্লাহ, তাদের সবার উপর তোমার খাস রহমত বর্ষণ করে দাও খালামণি এবং তার পরিবার আমেরিকা থেকে দোয়া চেয়েছে, তাদের সবাইকে তুমি কবুল ও মঞ্জুর করে নাও। ইয়া রাব্বুল আলামিন দিন মোহাম্মদ ভাই সব সময় দোয়া চাই আমেরিকা থেকে, তাকে কবুল করে নাও।
اللهم
ইয়া রাব্বুল আলামিন মাহবুব ভাই লন্ডন থেকে বিপদে আছে, আল্লাহ সব সময় দোয়া চাই, তাকে তুমি কবুল ও মঞ্জুর করে নাও।
اللهم
আল্লাহ আমার ছোট ভাই ইকবাল আমেরিকা থেকে অসুস্থ, কিছুদিন পরে দেশে আসবে দোয়া চেয়েছে, আল্লাহ তাকে তুমি কবুল ও মঞ্জুর করে নাও। আল্লাহ আমার বোন আরশি আমেরিকা থেকে দোয়া চেয়েছে, আল্লাহ তার হাজবেন্ড আল্লাহ সেলিম ভাই তারা কি অসুবিধায় আছে বলেনি, বলবে বলেছে। আল্লাহ গো আজকে দোয়া কবুলের সময় হাত তুলেছি, মেহেরবানি করে পরিপূর্ণ তাদের মনের আশা তুমি পুরা করে দাও।
اللهم
আল্লাহ মেহেরবানি করে আল্লাহ মরহুম কিবরিয়ার কবর আযাব তুমি বন্ধ করে দাও। আপন স্বজন দুনিয়ায় বেঁচে আছে, আল্লাহ তার আপন স্বজন আমেরিকায় দোয়া চেয়েছে কবুল করে নাও। ইয়া রাব্বাল আলামিন, ইয়া পাক পরওয়ারদিগার নুরুল আমিন কাকা আমেরিকা থেকে দোয়া চেয়েছে, অসুস্থতাকে তুমি সুস্থতা দান করে দাও, তার সন্তান অসুস্থ তুমি সুস্থতা দান করে দাও।
اللهم
ইয়া রাব্বাল আলামিন মেহেরবানি করে ইয়া পাক পরওয়ারদিগার রেনু আন্টি আমেরিকা থেকে দোয়া চেয়েছে, ইয়া রাব্বাল আলামিন মেহেরবানি করে ওনার হাজবেন্ড অসুস্থতাকে তুমি সুস্থতা দান করে দাও, পুরো পরিবারের উপর খাস রহমত তুমি বর্ষণ করে দাও। ইয়া রাব্বাল আলামিন মনিবু দবির মিয়া লন্ডন থেকে দোয়া চেয়েছে, তাকে তুমি কবুল ও মঞ্জুর করে নাও। আল্লাহ মেহেরবানি করে ইয়া পাক পরওয়ারদিগার ইতালি থেকে দোয়া চেয়েছে শিপন ভাই, তাকে তুমি কবুল করো। আল্লাহ রিদওয়ান দোয়া চেয়েছে লন্ডন থেকে, ফাতেহা দোয়া চেয়েছে লন্ডন থেকে, আল্লাহ তাদের মধ্যে কি ঝামেলা চলে জানি না, দোয়া চেয়েছে তুমি সমাধান করে দাও। ইয়া পাক পরওয়ারদিগার মনিবু মেহেরবানি করে ইয়া পাক পরওয়ারদিগার এমনি করে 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 ইয়া পাক পরওয়ারদিগার যত ভালোবাসার মানুষ প্রিয় মানুষ আছে আল্লাহ কিছুদিন আগে দোয়ার আয়োজন করেছিলাম একটা ছেলের জন্য, আল্লাহ সে ইটালিতে আছে, আল্লাহ তার বাবা মা অসুস্থ তুমি সুস্থতা দান করে দিও, সে বেকায়দায় আছে তার সমস্যাগুলোর সমাধান তুমি করে দিও।
اللهم
আল্লাহ সিলেট থেকে তানিয়া দোয়া চেয়েছে, আল্লাহ তার বোনের ছেলে লন্ডনের জন্য অ্যাপ্লাই করেছে, যাওয়ার ব্যবস্থা তুমি করে দিও। আল্লাহ তার ভাই লন্ডনে যাওয়ার পথে ইউরোপে যাওয়ার পথে মাঝরাতে আটকা পড়ে আছে, সেও যেন সুন্দরভাবে তার গন্তব্যে পৌঁছাইতে পারে সেই তৌফিক তুমি দান করে দিও। ইয়া রাব্বাল আলামিন মেহেরবানি করে আমার ছাত্র কাউসার চলে গেছে, আল্লাহ তার বাচ্চা অসুস্থ দোয়া চেয়েছে, সুস্থতা তুমি দান করে দাও। মেহেরবানি করে আল্লাহ আমার মামির বিভিন্ন সমস্যা শারীরিক মানসিক আল্লাহ আমার মামা তাদেরকে সুস্থতা তুমি দান করে দাও।
اللهم آمين.
আল্লাহ মেহেরবানি করে আল্লাহ আরো যারা দোয়ার প্রার্থী বাংলাদেশ থেকে ইয়া রাব্বাল আলামিন বিভিন্ন জেলা থেকে গরিবুর আন্টিকে তুমি কবুল ও মঞ্জুর করে নাও। আল্লাহ ফেনী আমার একজন মা আছে, সন্তানের মতো ভালোবাসে, অসুস্থতাকে তুমি শেফায়ে কামেলা নসিব করো। আল্লাহ সিলেট থেকে খালা দোয়া চেয়েছে, আল্লাহ তার ফ্যামিলিতে সমস্যা সমাধান করে দিও।
اللهم آمين.
ইয়া রাব্বাল আলামিন আজকে ইয়া পাক পরওয়ারদিগার আল্লাহ আজকেও কিছুক্ষণ আগে অনেকেই দোয়া চেয়েছে, আল্লাহ এই পর্যন্ত কত মানুষ আমার কাছে দোয়ার প্রার্থী, আল্লাহ সব নাম আমি বলতে পারবো না গো আল্লাহ, কবুল ও মঞ্জুর করে নিও আল্লাহ। পাশের আমার পাশের ইউনিট থেকে আমার আন্টি চলে এসেছেন আল্লাহ, ওনার ভাই হসপিটালে আইসিইউ তে আছে আল্লাহ, এখন কেমন আছে জানি না আল্লাহ, ওনার ভাইটাকে তুমি পরিপূর্ণ সুস্থতা তুমি দান করে দিও ইয়া পাক পরওয়ারদিগার। আল্লাহ গো, এতগুলো মানুষ হাত তুলেছে গো আল্লাহ, কার হাতটা তোমার পছন্দ হয়েছে জানি না, মেহেরবানি করে যার হাত পছন্দ হয়েছে ওনার ভাইকে সুস্থ করে দিয়ে সবাইকে তুমি সুস্থ করে দাও আল্লাহ। মেহেরবানি করে আল্লাহ আমার ভাইটার জন্য আখিরি বেলা আবার দরখাস্ত করি গো আল্লাহ, তাকে তুমি পরিপূর্ণ সুস্থতা দান করে দাও আল্লাহ গো। বাবা মা যখন সন্তানের জন্য হাত তোলে আল্লাহ, এই হাত ইয়া পাক পরওয়ারদিগার, এই হাত তীর নিক্ষেপ করলে তীরটা গন্তব্যে যাওয়ার আগে মা বাবার হাত সন্তানের জন্য কবুল হয়ে যায় আল্লাহ। তার কষ্ট চোখে দেখেছি, সহ্য করা যায় না আল্লাহ, তোমার কাছে আমি আপন মনে দরখাস্ত করে দিলাম গো, তাকে পরিপূর্ণ সুস্থতা তুমি দান করে দাও আল্লাহ। মেহেরবানি করে আমার মনে অনেক কথা জমিয়ে রেখেছি আল্লাহ, পৃথিবীর কাউকে বলা যাবে না, শুধু বলতেই পারবো তোমাকে গো আল্লাহ, কারণ তোমার চাইতে আপন আল্লাহ আর কেহ নাই। আমরা তোমাকে আপন করতে জানি না গো আল্লাহ। আল্লাহ জীবনের শুরু থেকেই যত কর্ম করেছি গো আল্লাহ, ভুল ত্রুটি হতে পারে, জীবনের কোন কর্মে আর রব্বুল আলামিন তোমার গোলামিতে কোনো গলদ রেখে গোলামি করি নাই গো আল্লাহ। যদি মনের অজান্তে কোনো ত্রুটি বিচ্যুতি হয়ে যায় ইয়া রব্বুল আলামিন সকল ত্রুটি ক্ষমা করে দিই। আমি অধম গুনাহগার আপন করে দরখাস্ত দিলাম, তোমার প্রিয় বান্দাদের অন্তর্ভুক্ত তুমি করে নিও আল্লাহ। জীবন যতদিন যায় একটা চুল পরিমাণ যেন ইসলামের আইনের বাইরে না চল না চলি গো ইয়া রব্বুল আলামিন, সেই মানসিকতা তুমি সৃষ্টি করে দাও আল্লাহ। মেহেরবানি করে দুনিয়ার অবস্থা ভালো না, কিন্তু তোমার রহমতের ছায়া যদি কারো উপর থাকে তার জন্য পৃথিবী কোনোই সমস্যা না গো আল্লাহ। ইয়া রাব্বুল আলামিন, আজকে বাইশ রোজা চলে যায়, কতটুকু আমল করতে পারছি জানি না গো আল্লাহ। আল্লাহ রোজা দেখতে দেখতে চলে গেল আল্লাহ, তিন ভাগের দুই ভাগেরও বেশি। আল্লাহ আমাদের ইফতার গুলো তুমি কবুল করে নাও, আমাদের সাহারি গুলো তুমি কবুল করে নাও, আমাদের তারাবি গুলো তুমি কবুল করে নাও ইয়া রাব্বুল আলামিন। মেহেরবানি করে আল্লাহ গো ইয়া পাক পরওয়ারদিগার, কোরআন তেলাওয়াত করেছি, কত নফল নামাজ পড়েছি, দান সাদাকা করেছি আল্লাহ, ত্রুটি হইলে আল্লাহ ক্ষমা করে দিয়ে আল্লাহ আমাদের কি রোজাদার হিসাবে কবুল করে নাও কাল হাসরের ময়দানে যদি ওই রাইয়ান নামক গেট যদি আমাদের নসিব না হয় গো, তাহলে আমরা কখনোই পরিপূর্ণ রোজাদার হতে পারবো না। আল্লাহ হতে পারিনি। স্পেশাল গেট আমাদের জন্য তুমি বরাদ্দ দিও গো আল্লাহ। মেহেরবানি করে বাকি রোজাগুলো সুন্দরভাবে রাখার তৌফিক দিও আল্লাহ। তারাবি সাহারি ইফতারিগুলো তুমি ভালোভাবে করার তৌফিক দিও। বিশেষ করে হালাল এবং পবিত্রতা আল্লাহ আল্লাহ বেশি বেশি করে ধরে রাখার তৌফিক দিও। যেখানে অপবিত্রতা আছে সেখান থেকে আমি গুনাহগারকে তুমি দূরে রাখিও আল্লাহ। মেহেরবানি করে আমার একজন মামি ছোট্ট কাল থেকে অনেক আদর করেছে, আজকে এসেছে। আল্লাহ গো, নাম বলবো না, আমার সাথে নিশ্চয়ই দোয়াতে শরীক হয়েছে গো আল্লাহ। উনি যে আশা নিয়ে হাত তুলেছে এসেছে, সে আশাটা পরিপূর্ণভাবে তুমি পুরা করে দিও ইয়া রাব্বাল আলামিন। আল্লাহ নাঙ্গলকোট থেকে বরুড়া থেকে কিছুক্ষণ আগেও একজন দোয়া চেয়েছে, ওনার ছেলে, ওনার বোনের ছেলে, ওনার ভাই নাকি সৌদি আরবে বিপদে আছে, দোয়া চেয়েছে, কবুল করে নিও ইয়া রাব্বাল আলামিন। ওই মানুষগুলো গতকালকে বরুড়া থেকে ইয়া রাব্বাল আলামিন সবজি নিয়ে এসেছে, ক্ষেতের বড় আশা করে নিয়ে এসেছে। আল্লাহ সে তো নিয়ে আসলো, আমি তার জন্য কি বরাদ্দ দিব? আমি দরখাস্ত করে দিলাম তাদেরকে, তুমি আল্লাহ কবুল ও মঞ্জুর করে নাও। আল্লাহ মেহেরবানি করে আমার ছোট ভাই শেখ জাহিদ আল কাদেরী মাদ্দাজিল্লাহুল আলী, আল্লাহ তার বাবা মরহুম কাউসার আলম কবরে চলে গেছে। আল্লাহ উনি আমাকে অনেক ভালোবাসতেন, ওনার কবর তুমি জান্নাতের টুকরা করে দিও। মা দুনিয়ায় বেঁচে আছেন, এক হায়াত তুমি বাড়াইয়া দিও আল্লাহ। মাদ্রাসাটাকে সুন্দরভাবে পরিচালনা করার তৌফিক তাকে দান করে দিও। মেহেরবানি করে আজকের দোয়ার খবর সোনার মদিনায় তুমি পৌঁছাইয়া দিও ইয়া রাব্বিল আলামিন। আখিরি ফরিয়াদ, বাংলাদেশে নয় গোটা পৃথিবীতে কোটি কোটি পরিচিত ভক্তবিন্দু আছে আল্লাহ, যাদের কোনো তৌফিক নাই কিন্তু হৃদয় থেকে ভালোবাসে। আল্লাহ এমন ভক্তবিন্দু আমেরিকা লন্ডন থেকে দূরে গোটা পৃথিবীর বুকে যত আছে গো আল্লাহ, মেহেরবানি করে সবাইকে তুমি কবুল ও মঞ্জুর করে নাও। আমার একজন প্রিয় মানুষ চিরদিনের জন্য চলে গেল লন্ডনের জমিনে, শুইল কবরে। আল্লাহ এই রমজানে ইয়া রাব্বুল আলামিন আমার সাথে কত যোগাযোগ হতো, কত হাদিয়া পাঠাতো গো আল্লাহ, চলে গেল এই পৃথিবী ছেড়ে, ওনার কবরটাকে চির জান্নাতের টুকরা করে দিও আল্লাহ। ওনার কবরটাকে চির জান্নাতের টুকরা করে দিও আল্লাহ। ওনার চারটা ছেলে থাকার পরে আমাকে বড় ছেলে বলে আদর করতো আল্লাহ, আমাকে দেখে নয় শুধু তুমি এবং তোমার হাবিবের প্রেমে গো ওনার সন্তানগুলোকে তুমি মানুষের মতো মানুষ করে দিও, রহমতের ছায়া তলে তুমি আশ্রয় দিও আল্লাহ। আরেকজন আছে, ছেলে নাই মেয়ে নাই, আপন স্বজন বলতে আল্লাহ কেউ নাই, ওনার স্বামীও নাই, লন্ডনে আছে, উনি আমাকে ছেলে বলেছে আল্লাহ গো, এত বেশি ভালোবেসেছে ইয়া রাব্বাল আলামিন। উনি বলেছে আল্লাহ লন্ডনের জমিনে তিনি মরতে চায় না, ওনার মরণ যেন আমার কাছে হয় গো আল্লাহ।
আমিন।
এখান থেকে বোঝা যায় কত প্রেম তার সিনায় গো আল্লাহ।
আমিন।
ইয়া রাব্বাল আলামিন, তাকে তুমি নেক হায়াত বাড়াইয়া দাও। সে আমার কাছে ছেলে বলে আসতে চায়, থাকতে চায়, আমি যেন তাকে সন্তানের সন্তান হয়ে মায়ের মতো ভালোবেসে বাকি জীবন যেন তাকে আদর করে আল্লাহ রাখতে পারি, সেই তৌফিক তুমি দান করে দিও আল্লাহ।
আমিন। আমিন।
তাকে ইমান ইসলামী জিন্দেগি তুমি দান করে দিও। এমনি করে করে কত মানুষের নাম বলবো গো আল্লাহ। মানুষ যখন ভালোবাসার ভাব প্রকাশ করে দৃষ্টি চলে যায় তোমার দিকে গো, এগুলো তোমার দয়া ছাড়া আর কিছুই না গো আল্লাহ। বিশেষ করে আল্লাহ আমার ছোট ভাইটাকে সবচেয়ে বেশি টেক কেয়ার করেছেন আমার ভাই আবুল ভাই। আল্লাহ আমার মেয়ের জামাই শিপন, ইয়া রব্বাল আলামিন, তাদেরকে তুমি কবুল ও মঞ্জুর করে নাও, শারীরিক মানসিক সুস্থতা তুমি দান করে দাও, জীবনের গুনাহগুলি মাফ করে দাও আল্লাহ।
আমিন। আমিন।
তাদের লক্ষ্যে তাদেরকে তুমি পৌঁছায়া দাও আল্লাহ।
আমিন।
শান্তর মা ছোট্ট রেখে তাকে পৃথিবী ছেড়ে চলে গেছে আল্লাহ, আমার সাথে ছোট্ট বাচ্চার মতো সর্বক্ষণ চলাফেরা করে আল্লাহ তার মায়ের কবরটাকে ছিল জান্নাতের টুকরা তুমি করে দাও।
আমিন।
এমনি করে করে আল্লাহ সাকিবেরও বাবা চলে গেছে, তার বাবার কবরটাকে জান্নাতের টুকরা করে দাও আল্লাহ।
আমিন।
মুস্তফার বাবা চলে গেছে, দোয়া চেয়েছে, তার বাবার কবরটাকে জান্নাতের টুকরা করে দাও।
আমিন।
মেহেরবানি করে আল্লাহ আমার মাদ্রাসায় এসেছে জামিয়াতুল মদিনায় গোলাম রাব্বি, তার বাবাটাও পৃথিবী ছেড়ে চলে গেছে গো আল্লাহ।
আমিন।
মেহেরবানি করে তার বাবার কবরটাকেও তুমি জান্নাতের টুকরা করে দাও।
আমিন। আমিন।
এমনি করে করে গোটা পৃথিবীর বুকে কখন কে দোয়া চায় সব মনেও তো রাখতে পারি না, যারা দোয়ার প্রার্থী সবাইকে তুমি কবুল ও মঞ্জুর করে নিও আল্লাহ।
আমিন।
বড় আশা করে হাত বাড়াইলাম তোমারই দরবারে, দয়া করে কবুল করো এই অদম পাপীরে। আল্লাহ খালি যদি দাও ফিরাইয়া মোরা যাব কার কাছে, তুমি ছাড়া আপন বলো আর কে মোদের আছে রে দয়াল, আর কে মোদের আছে।
আমিন।
ভালো মন্দ সবই আছে তোমার জমিনে, ধরিবে না দোষ প্রভু আশা রাখি মনে। ছোট বড় সব কাজে কর মেহেরবানি, তুমি তাসবি তুমি হাসিবি তুমি রব্বানি। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা।
আমিন।
ও রব্বুল আলামিন, মৌতের দিনে মুদের জবানে কলবে জারি করে দিও ওই প্রাণের নবীজির নুরানি চেহারা মুবারক দেখা দেখাইয়া লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।